আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, নতুন সরকার গঠন করেছি, কিন্তু এই 4.5 মাসেও সরকারের কাজ জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বড় রকমের জনগণের একটা ধাক্কা খেয়েছে, এটা কি সরকার গঠন করেছে? জনগণের প্রত্যাশা ছিল রাজপথের আন্দোলন সংগ্রামের অংশগ্রহণকারী লড়াকু বিপ্লবীদের নিয়ে একটা বিপ্লবী সরকার হবে, কিন্তু সেটা হয় নাই। হয়েছে বন্ধু বান্ধব পরিচিত সার্কেলের একটা সরকার। তারপরে আমরা welcome করেছি, কিন্তু দেখা গেছে সেই আপনার সরকারও আন্দোলনকারীদের না নিয়েছেন না নেন অন্য কথা, কিন্তু এই 4.5 মাসে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে ঠিক করতে পারে নাই, বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখনো সিন্ডিকেট, হাসিনার পতন হয়েছে, তাহলে এখন কেন পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে? কেন বাজারে এখনো সিন্ডিকেট চলে? এখনো তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদে যারা আছে অধিকাংশ অনভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনায় তাদের ধারণাও কম। তারা হতে পারে এক একজনের বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করেছেন। রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠানে এই রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদেরকে অগ্রাধিকার দিতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাব। তাদের প্রতি আবদার নিয়ে বলছি, তাদেরকে টেনে হিঁচড়ে নামানোর জন্য না, আবদার নিয়ে বলছি যে আপনারা যেই ভাবে এগিয়ে চলছেন এইভাবে আপনারা নিজেরাও ডুববেন, আমাদেরকেও ডুবাবেন, দেশকেও ডুবাবেন। যে প্রশাসনের মধ্যে যে দলদাস মনোবৃত্তি, প্রশাসনের মধ্যে যে দলীয় দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় নাই। পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, বাজার নিয়ন্ত্রণ করতে হবে। এই দেশের আম জনতা, কৃষক, শ্রমিক, 5 থেকে 5.5 কোটি খেটে খাওয়া মানুষ, তারা দৈনন্দিন কাজের উপরে নির্ভর করে। চালের দামটা বেড়ে গেলে তাদের কষ্ট হয়, পেঁয়াজের দাম, ডালের দাম, আলুর দাম বাড়লে তাদের গায়ে আঘাত লাগে। কারণ যদি তাদের এই পেটে আঘাত লাগে, তাদের ক্ষুধা নিবারণ যদি না হয়, তাহলে কোনো থিওরি দিয়ে, তত্ত্ব দিয়ে মানুষকে শান্ত করা যাবে না। তাহলে এই যে রাষ্ট্র সংস্কার, এগুলো জনগণ মানবে না। যদি আমরা বাজার নিয়ন্ত্রণ করতে না পারি, বেকারত্ব নিরসনে নতুন কর্মসংস্থান সৃষ্টি না করতে পারি, আইন শৃঙ্খলা বাহিনী যদি স্বাভাবিক করতে না পারি, কিন্তু সরকার এখন পর্যন্ত এখানে পারছে না। তারপরে আমরা বলছি যে আমরা আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই। আজকে আমরা রাজনীতিবিদদের দুর্নীতি, লুটপাটের কথা বলছি, হাসিনার ফাঁসিবাদের কথা বলছি। হাসিনার ফাঁসিবাদ হওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী দেশের আমলাতন্ত্র, এই প্রশাসন। এসপি বলেন, ডিসি বলেন, তারা তো বহাল তবিয়তে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দলের দেশ ছাড়ছে, তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কয়জন এসপি ডিসি গ্রেপ্তার হয়েছে, কয়জন ইউএনও ওসি গ্রেপ্তার হয়েছে। এই ইউএনও ওসি এসপি ডিসিরা তো হাসিনার আকাম কুকামের সহযোগী ছিলেন।
কাজী হাসিনার বিচারের পাশাপাশি প্রশাসনের মধ্যেও যারা, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, ফ্যাসিবাদের সহযোগী ছিলেন, তাদেরকে ন্যূনতম বিচারের মুখোমুখি অবশ্যই করতে হবে।